শোনা যায় সুলতান মাহমুদ যখন ভারত আক্রমণ করেন সেই সময় বেদানুসারী কিছু ব্রাহ্মণ কনৌজ মতান্তরে মিথিলা থেকে বিতাড়িত হয়ে এই বঙ্গদেশে এসে আশ্রয় লাভ করেন। তারাই এই দেবীর পূজা করতেন। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ birbhum ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। এই পর্বে থাকছে fullora satipeeth। আমরা birbhum এ যে কটি satipeeth ঘুরে দেখেছি তার মধ্যে প্রথম আমরা এই সতীপীঠটি দিলাম। আগের প্রথম পর্বে ছিল কঙ্কালেশ্বরী মন্দিরের ভিডিও। যারা এই ভিডিওটি দেখেনি তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওটি দেখে নিতে পারেন। shantiniketan থেকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম satipeeth ভ্রমণের উদ্দেশ্যে। প্রথমেই আমরা পৌঁছে গেছিলাম fullora, যেটা shantiniketan bolpur থেকে তিরিশ কিলোমিটার দূরে লাভপুরে অবস্থিত। shantiniketan bolpur থেকে লাভপুর পর্যন্ত যেতে আমাদের সময় লেগেছিল গাড়িতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। চারিদিকে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, লাল মাটি, গ্রামের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চোখ ভরে যাচ্ছিল। কখন যে fullora মন্দিরে পৌঁছে গেছিলাম বুঝতেই পারিনি। এই মন্দিরে আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা রয়েছে, সেখানে কোনো অসুবিধা নেই। আমরা মন্দির প্রাঙ্গণে ঢুকেই প্রথমেই পুজো সামগ্রী কিনে নিয়েছিলাম। এই মন্দিরের ভেতরে ঢুকে মাকে পুজো দেওয়ার রীতি আছে। এখানে ঠাকুরমশাইরা আছেন, তারা মন্ত্রপাঠ করিয়ে আপনার নামগোত্র দিয়ে পুজো করিয়ে দেবেন এবং পুজো সামগ্রী হিসেবে আপনারা যেসব জিনিস নিয়ে যাবেন সেগুলো মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয়। তন্ত্রচূড়ামণিতে একান্ন পীঠের ঊনপঞ্চাশতম পীঠ হল লাভপুরের fullora। লোকবিশ্বাস অনুসারে ফুল্লরায় দেবী সতীর নিচের ঠোঁটের অংশটি পড়েছিল। এই মন্দিরে দেবীর কোনো বিগ্রহ নেই, সিন্দুর চর্চিত কচ্ছপাকৃতি শিলাখণ্ডই দেবীর প্রতিভূ। এখানে মা ব্রহ্মশিলাতে পূজিত হন এবং মায়ের মাথার ওপর একটি রূপোর ছাতা আছে। fullora ভারতের একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম বলে কথিত আছে। fullora দেবীর মন্দির প্রথম প্রতিষ্ঠা করেছিলেন কৃষ্ণানন্দ গিরি। জানা যায় একসময় মন্দিরের চূড়ায় স্বর্ণকলস শোভা পেত।
বর্তমান মন্দিরটি নির্মাণ করেছেন যাদবলাল বন্দ্যোপাধ্যায়। লোকালয় থেকে একটু দূরে শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে দেবী ফুল্লরার মন্দির। এখানে মা ব্রহ্মশিলাতে পূজিত হন। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা মায়ের কাছে পুজো দিতে আসেন। লোকবিশ্বাস অনুসারে দেবীর কাছে ভক্তি ভরে কিছু প্রার্থনা করলে মা ভক্তদের খালি হাতে ফেরায় না। পুজোর বিশেষ দিনে এখানে ভিড় উপচে পড়ে। প্রত্যেক সতীপীঠের মতো ফুল্লরাতেও দেবীর ভৈরব আছে। এখানে দেবীর ভৈরব বিশ্বেশ নামে পরিচিত। এখানে চারিপাশে গাছপালা, মন্দিরের ভেতরেও প্রচুর গাছপালা এবং একটা ছায়াময় পরিবেশ। সেখানে এসে প্রচুর ভক্ত মায়ের কাছে বসে মাকে মন দিয়ে ডেকে থাকে। এই মন্দিরের পেছন দিকেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। যুগ যুগে বিভিন্ন সাধকরা এসে এই পঞ্চমুণ্ডির আসনে বসে মায়ের সাধনা করেছেন। প্রত্যেক সতীপীঠের মতন এখানেও মায়ের অন্নভোগ হয়ে থাকে এবং সেই অন্নভোগ প্রতিদিন ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এই মন্দিরের পাশে একটি বিরাট পুকুর আছে। কিংবদন্তি অনুসারে রামের দুর্গাপুজোর সময় হনুমান এই পুকুর থেকেই নাকি একশো আটটি পদ্ম সংগ্রহ করেছিলেন। আপনারা যদি কেউ এসে fullora মন্দিরে থাকতে চান তারও সুন্দর ব্যবস্থা আছে। এসি নন এসি দুরকম ঘরই এখানে পাওয়া যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও ফেসবুকে moments with jhimliও ফলো করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে birbhum-এর আরেকটি সতীপীঠ নিয়ে আমরা শীঘ্রই আসতে চলেছি। নমস্কার।